Hi everyone, this is Doctor Karthik Anand from seven Scope Ortho Clinic.
আজ আমি বাড়িতে হাঁটুর আর্থ্রাইটিসের জন্য ঘরে বসে করতে পারা যে ব্যায়ামগুলি আছে তা নিয়ে কথা বলবো এবং আর্থ্রাইটিসের ব্যথা কমাতে সাহায্য করব। আমার আগের ভিডিওতে আপনি দেখেছেন হাঁটু আর্থ্রাইটিস কি এবং আমি গ্রেড এক, গ্রেড দুই, গ্রেড তিন এবং গ্রেড চার সম্পর্কে ব্যাখ্যা করেছি। সেই ভিডিওতে আমি আপনাকে বলেছি যে গ্রেড এক এবং গ্রেড দুই হালকা হয়, কিন্তু গ্রেড তিন এবং গ্রেড চার খুব গুরুতর এবং বিকৃতিসহ, যা হাঁটু প্রতিস্থাপন সার্জারি প্রয়োজন করে। তাই গ্রেড এক এবং গ্রেড দুই আর্থ্রাইটিস রোগীদের ক্ষেত্রে সর্বনিম্ন আর্থ্রাইটিস। আপনি ডাক্তারের সাথে সম্পর্কিত হন যিনি এক্সরে নেওয়ার পর মাত্র হালকা আর্থ্রাইটিস আছে বলে বলেছেন। তাই আপনি বাড়িতে কিছু ব্যায়াম করতে পারেন এবং দেখতে পারেন কি বর্তমান অবস্থার চেয়ে খারাপ হচ্ছে কিনা। সুতরাং এই ভিডিওতে আমরা হাঁটু বাতের জন্য ঘরে বসে করতে পারা যায় সেই ব্যায়ামগুলি দেখব। আমি আপনাকে হাঁটু বাতের জন্য তিনটি সেরা স্ট্রেচ এবং তিনটি সেরা শক্তিশালীকরণ ব্যায়াম দেখাব। তাই প্রথম ব্যায়াম অ্যাক্টিভ হাঁটু এক্সটেনশন এক্সারসাইজ। আপনার হাতটি প্রসার করে নিন, তারপর তা আপনার হাতে ধরে নিন এবং ধীরে ধীরে হাঁটু প্রসার করুন। সুতরাং আপনি যতটা পারেন এটি করুন এবং এটি ধরে রাখুন এবং তারপরে আস্তে আস্তে এটি নিচে আনুন। এটি হ্যামস্ট্রিং প্রসারিত দেখতে হবে। এটি প্রথম স্ট্রেচ। আপনি জানবেন যে হ্যামস্ট্রিং ভালো প্রসারণ পেলেন তখনই সঠিকভাবে করতে হবে, খুব ধীরে ধীরে কমপক্ষে দশ বার করতে হবে। আর তিনটি সেট সকাল, দুপুর এবং সন্ধ্যায় তিনটি সেট। এবার ব্যায়াম নাম্বার দুই। দ্বিতীয় ব্যায়ামটি আইসোমেট্রিক কোর স্ট্রেংথেনিং ব্যায়াম নামে পরিচিত। তাই এই পা খুব কঠোরভাবে হাঁটুকে নিচে না আছে। তাই আপনি হাঁটুটি নিচে টানলে কোডের মাংসপেশিটি টাইট হয়ে যাওয়ার অনুভব করতে পারবেন। তাই হাঁটু শক্ত করে চেপে ধরে রাখুন দশ সেকেন্ড। দশ সেকেন্ড ধরে রাখুন এবং তারপর আবার শিথিল করুন। আবার হাঁটু শক্ত করে চেপে ধরে দশ সেকেন্ড ধরে রেখে শিথিল করুন। তাই এটি একটি আইসোমেট্রিক কোর শক্তিশালীকরণ ব্যায়াম নামে পরিচিত। তাই আপনাকে এটির তিন সেট করতে হবে, প্রতিটি সেটে দশ বার করে সকাল, দুপুর এবং সন্ধ্যায়। এরপরে রয়েছে তিন নম্বর ব্যায়াম। তাই এই ব্যায়ামে আরেকটি রূপ রয়েছে। ফোম রোল নামক একটি অনুশীলন আছে। আপনার যদি এমন একটি ফোম রোল থাকে তবে এটি আপনার হাঁটুর নিচে রাখতে হবে। আমরা যেমন আগে করতাম তেমনই করছি, কিন্তু এখন আমরা ফোম রোল ব্যবহার করছি। সুতরাং আপনার হাঁটুর নিচে ফোম রোলটি রাখুন এবং সক্ষমভাবে টানতে। এটি প্রেস করার পরে আপনার পা সোজা উঠান এবং একই স্তরে ধরে রাখুন। এটি দশ সেকেন্ডের জন্য ধরে রাখুন। আরাম করুন, হাঁটু নিচে টিপুন।
এবং তারপর হাঁটুটি সোজা করুন। এটি দশ সেকেন্ডের জন্য ধরে রাখুন। সুতরাং এই ব্যায়ামটি একটি তিনটির সেট এবং এটি দশ সেকেন্ড ধরে রাখতে হবে, তাই এটি চতুর্থ ব্যায়াম। এই চতুর্থ ব্যায়ামটি রেক্টাস ফেমোরিস অ্যাক্টিভেশন নামে পরিচিত। এটি হল একটি আইসোমেট্রিক অ্যাক্টিভেশন টেস্ট। তাই এই ব্যায়ামের জন্য এখন এটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ধরে রাখুন এবং হাঁটুটি একই কোণে ধরে কুড়ি থেকে ত্রিশ সেকেন্ড ধরে রাখুন। হোল্ডকে এক রেপ হিসাবে গণনা করা হয়। সুতরাং আপনাকে কমপক্ষে পাঁচ থেকে ছয় বার ধরে রাখতে হবে, যা এক সেট রিল্যাক্স এগেইন করে তোলে। সোজা হাঁটু দি পঁয়তাল্লিশ ডিগ্রি ধরে রাখুন। তাই ঘুরআস্ত স্ট্রেচের জন্য পাঁচটি ব্যায়াম আছে। তাই যখন আপনি ক্যালফ স্ট্রেচের জন্য শুয়ে আছেন, আপনি বেল্ট বা তোল ব্যবহার করতে পারেন, যেমন এইভাবে। তাই আপনি আপনার পায়ের পাঁচসমূহে বেল্টটি রাখুন এবং শক্ত করে ধরে রাখুন, শক্ত করে ধরে রাখুন। হাঁটুটি সম্পূর্ণ সোজা রাখুন। হাঁটুটি সম্পূর্ণরূপে নিচে নামাতে হবে আর বিছানার সাথে সুপর। তারপরে পা একটি ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কোণে ধরে রাখুন। যখন আপনি এই কোণে ধরে থাকেন, হাঁটুটি সম্পূর্ণ সোজা থাকবে। হাঁটুটি না জোর উচিত, পা সম্পূর্ণ সোজা হওয়া উচিত। পা ভিতরে টেনে নিতে হবে, আঙ্গুল এবং পা আকর টেনে নিতে হবে, তবেই আপনি বাছুরের প্রসারণ অনুভব করবেন। এটি দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখুন। আরাম করুন, হাঁটু শক্ত করে চেপে ধরুন। তারপর ধীরে ধীরে পা উঠান। আপনার পা উপরে উঠিয়ে আনুন এবং আঙ্গুলগুলি আপনার দিকে টানুন। এটি দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখুন। এটি বাছুরের প্রসারিত। তাই পঞ্চম প্রসারিত হল হ্যামস্ট্রিং প্রসারিত। এই স্ট্রেচের জন্য একটি দেওরে দাঁড়ান এবং উভয় পা আগে নিয়ে আনুন। তাই এই বিন্দুতে কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার দূরত্বে আপনার উভয় পা একই উচ্চতায় রাখুন। তারপর আস্তে আস্তে আপনার পা যতটা পারেন ততটা বাঁকুন এবং পা স্পর্শ করুন। নেমে যাও। দশ সেকেন্ডের জন্য ধরে রাখুন। তারপর আস্তে আস্তে উপরে উঠে আসুন। আপনি হ্যামস্ট্রিং স্ট্রেচ করছেন এমন অনুভব করবেন আপনি যখন এই প্রসারিত করেন। আবার সমস্ত স্ট্রেচ করতে গেলে আপনার এটা আস্তে আস্তে করা উচিত। শুধুমাত্র আপনি ধীরে ধীরে করলেই আপনি প্রভাব অনুভব করবেন। তাই এই ব্যায়ামটি করতে যখন আপনি হাঁটু টেনে রাখা উচিত নয়, হাঁটু সম্পূর্ণ সোজা হওয়া উচিত। আস্তে আস্তে উপরে উঠে আসুন। তাই আপনাকে এই স্ট্রেচটি তিন সেট করতে হবে, প্রতিটি সেট দশ বার। তাই শেষ অনুশীলন, ষষ্ঠ অনুশীলন হল চতুর্ভুজ প্রসারিত। এই প্রসারিত জন্য একটি দেলের কাছে দাঁড়ান, তারপরে আপনার হাঁটু বাঁকুন আর এখানে দাঁড়ো। ধীরে ধীরে টানতে থাকুন উপরের পা টেনে।
পেছনে। তো এভাবে শুধু পা টানতে হবে। আপনি যখন এটি টানেন, পা আগামের দিকে না ঝুঁকাতে হবে, এটা সম্পূর্ণ সোজা হওয়া উচিত। শুধু জামা ফিরে যেতে হবে। আপনি যখন দশ সেকেন্ড ধরে রাখবেন, আপনি এখানে স্ট্রেচিং অনুভব করবেন। দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখুন এই স্ট্রেচটি, তারপর আরাম করুন। তাই প্রতিটি পা ছয় থেকে সাত বার প্রসারিত করতে হবে, দশ থেকে পনেরো সেকেন্ড ধরে। তাই এটা হল শেষ স্ট্রেচ। তাই এই ভিডিওতে যেমনটা বললাম, আমি তো আপনাকে সেরা অনুশীলনগুলি দেখেছি। এই ভিডিওতে এই ব্যায়ামটি নিয়মিত করতে হবে, সকাল এবং সন্ধ্যা অবশ্যই। প্রতিটি ব্যায়াম দুই থেকে তিন বার করতে হবে। আপনি যদি এটি নিয়মিত করেন, আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তন করে ওজন, আপনি বাতের অগ্রগতি রোধ করতে পারেন। পরে এক এবং দুই থেকে তিন এবং চারে চলা বন্ধ করতে হবে। ব্যায়ামটি সঠিকভাবে করুন এবং ঘুম আর্থ্রাইটিস থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ।